দেবীর এই মুহূর্ত থেকে চাদার কবরস্থ ঘোষণা করা হল দেবীর ব্যবসায়ীরা প্রিয় ব্যবসায়ীরা ব্যবসায়ীরা প্রিয় প্রিয় সিএনজি স্টেশনের ভাইয়েরা পেশাজীবী শ্রমজীবী ভাইয়েরা প্রিয় হোটেল মালিকরা যারা দেবীর ব্যবসা করবেন সর্ব জায়গায় সরকারি যেই ধরনের ফি আপনাদের রয়েছে সরকারি যে আপনাদের নিয়ম মেনে ব্যবসা করার কথা আপনাদের রেজিস্ট্রেশন ট্যাক্স ফাইল এই সব বিষয়ে ব্যতীত কোনো ব্যক্তিকে এক পয়সাও আপনাকে দিতে হবে না যদি কেউ চাঁদার জন্য আসে তাকে বেঁধে রেখে আপনারা পুলিশকে খবর দিবেন দেবীর দ্বারের আইন শৃঙ্খলা বাহিনীকে এই মুহূর্ত থেকে আমি সচেষ্ট করে দিয়ে যাচ্ছি যারা চাকরি করতে আসবে তাদেরকে এটা মেনেই চাকরি করতে আসতে হবে সরকারের যেই বেতন ভাতা সরকারের যেই যেই সুবিধা আপনাদেরকে দেওয়া হয় আপনারা আমাদের ভাই আপনারা বাংলাদেশটা পরিবর্তন করতে চান আমার সরকারি চাকরিজীবী ভাইয়েরা আমরা বিশ্বাস করতে চাই আপনারা ঘুষের সাথে জড়িত না আপনারা কম্প্রোমাইজের সাথে জড়িত না তারপরও যদি কোনো অফিসার নিহত আসে তাকে দ্বারে চাকরি করতে দেওয়া হবে না মাদকের সাথে আপনারা জড়িত আছেন যারা এতদিন পর্যন্ত মাদক সিন্ডিকেটগুলো গুলো রাজনৈতিক ছত্রছায় পরিচালিত হতো মাদকের একটা অংশ নেতার বাসায় পাঠাতে হতো এই মুহূর্ত থেকে ঘোষণা দিচ্ছি থেকে যদি কেউ মাদকের সাথে জড়িত হওয়ার চেষ্টা করেন কোনোভাবে ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে যদি কোনো চিনিমিনি করার চেষ্টা করেন আপনাদেরকে ছাড় দেওয়া হবে না মাদকের সাথে যারা জড়িত টেন্ডারবাদ সাথে যারা জড়িত মাটি কাটার সাথে যারা জড়িত আর যদি সরকারি নিয়মের বাইরে আর যদি সরকারি নিয়মের বাইরে দেওয়া হবে না ইতিমধ্যেই মাটি কাটার সাথে যারা জড়িত টেন্ডার বাজের সাথে যারা জড়িত চাঁদের সাথে যারা জড়িত তারা আমাকে অভিনন্দন দেওয়া শুরু করেছেন হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন ফোন করে শুভেচ্ছা জানাচ্ছেন আমরা আপনার শুভেচ্ছা গ্রহণ করলাম কিন্তু নামাজ পরে তও বা করে আমার আমার সামনে আসতে হবে আমরা আপনাদের কর্মসংস্থানের প্রয়োজনে ব্যবস্থা করে দিব প্রয়োজনে রিক্সা কিনে দিব প্রয়োজনে ভ্যান কিনে দিব প্রয়োজনে আমরা জাকাত তুলে নিজেরা সহায়তা করে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব কিন্তু আমার গরিব খেটে খাওয়া ভাইদের কোন অর্থের দিকে সরকারের কোনো ধরনের সম্পদের দিকে যদি কোনো নিয়ম বহির্ভূত ভাবে আপনারা হাত বাড়িয়েছেন জনগণ আপনাদের এই হাত রাখবে না